গাংনী পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক সুমন অ্যাডাম, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন পৌর বিএনপির আর এক সাংগঠনিক সম্পাদক ছোট ভাই ইমন সহ আমার 9টি ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংবাদিক ও প্রশাসন ভাইরা। আরও উপস্থিত আছেন আমাদের এই 9 নম্বর ওয়ার্ডের প্রবীণ নেতা আবুল হাসেম ফুলসান ভাই, উপস্থিত আছেন গাংনী পৌর বিএনপির দপ্তর সম্পাদক আমার কিতাব বিআই, উপস্থিত আছেন গাংনী পৌর বিএনপির প্রচার সম্পাদক জহুরুল সহ আমার 9 নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ এবং 71 সদস্য যে কমিটি, কমিটির বাইরেও যে আমার নেতৃবৃন্দ আছেন এবং মা এবং ভাই বোন সবাইকে জানাই গাংনী পৌর বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা জানেন 1 তারিখ থেকে আমাদের শেষ, তারপরে আমাদের যে কাজ করতে হবে এই 9টি ওয়ার্ডে আমরা, এই 9 নম্বর ওয়ার্ডে আমরা মনে করি বা আমি ছোটকাল থেকে দেখেছি এই 9 নম্বর ওয়ার্ড আমার বিএনপির ঘাঁটি। সব সময় আমাদের এই 9 নম্বর ওয়ার্ড থেকে যখনই আমাদের নির্বাচন হয়, ওয়ার্ড কাউন্সিলর বলেন, পৌরসভা বলেন, উপজেলা বলেন, সব সময় 9 নম্বর ওয়ার্ডে আমাদের বিএনপির ভোট বেশি। তাই আমি 9 নম্বর ওয়ার্ডের আমার বন্ধুদের বলতে চাই, আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ এই ফ্যাসিবাদ, এই আওয়ামী লীগ সরকারের যারা দোসর ছিল বা যারা আওয়ামী লীগ, সেই বন্ধুদের বলতে চাই, আপনারা বাঁচার তাগিদে হোক, যে কোনো কারণবশত আপনারা জামাতে যোগ দিচ্ছেন। আপনার ওই জামাত বন্ধুদের বলতে চাই, জামাতরাও কিন্তু আপনাদের বাঁচাতে পারবে না। কারণ 17টা বছর খুব কষ্ট দিয়েছেন। এখন বাঁচার তাগিদে আপনারা দল ত্যাগ করে আরেক জায়গায় আশ্রয় নিচ্ছেন। যদি এই জাতীয়তাবাদী দল মনে করে, 1 ঘন্টার ভিতরে আপনারা ফিনিশ হয়ে যাবেন। কিন্তু আমাদের প্রিয় নেতা তারেক রহমান এই ধরনের রাজনীতি করে না। তাই আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনাদেরকে আমরা নাট চিনি, আপনাদের সাথে ভালো ব্যবহার করছি, কথাবার্তা বলছি। আপনারা যে আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ বা যারা আওয়ামী লীগ করেন, তারা জামাতের পক্ষ নিয়ে জামাতের সাথে মিশে যদি আমাদের বিএনপির কোনো লোকের গায়ে হাত বা আঙ্গুল তুলে কথা বলে, আপনারা সেখানে জবাব এবং প্রতিবাদ করবেন।
কারণ এত বড় সাহস তাদেরকে দেওয়া হয়নি। তাই আমাদের এই 9টি ওয়ার্ডের প্রোগ্রাম আজকেই শেষ। আপনাদের কাছে অনুরোধ করব, যারা এই 9 নম্বর ওয়ার্ডের 71 সদস্য বিশিষ্ট কমিটি আছেন, তার বাইরেও অনেক আমার মুরব্বী এবং সিনিয়র এই ওয়ার্ডের নেতৃবৃন্দ আছেন। এই কমিটির সভাপতি, সেক্রেটারি সহ ওই সিনিয়র নেতৃবৃন্দকে সাথে নিয়ে আপনারা কাজ করবেন এবং প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি অলি গলি আমাদের ধানের শীষের জন্য ভোট চাইতে হবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে হবে। তার আস্থাভাজন ব্যক্তি মেহেরপুর জেলা বিএনপির সভাপতি আলহাজ জাভেদ মাসুদ মিল্টন ভাইকে এমপি বানাতে হবে। আপনারা সবাই জানেন মিল্টন ব্যক্তি কে। আপনারা মানে অনেক লোক খেয়াল করে দেখেছেন, এই মিল্টন সাহেবের আস্থাভাজন একটা নেতা ছিল, খুব কাছের লোক ছিল। এক সময় তার সাথে আমি পলাশ ভাই একসাথে কাউন্সিলরগিরি করেছি। সে হলো ইনশারুল ভাই, ইনসু ভাই, সে আমাদের মাঝে নাই। আপনারা তার জন্য দোয়া করবেন। আমার আর এক বন্ধু, সবাই জানেন, সবাই বলে যে মানিক জোড়, একসাথে আমরা চলাফেরা করি, ইনামুল হক কমিশনার, সে চিকিৎসার জন্য ইন্ডিয়ায় আছে, তার চিকিৎসা শেষ, সে দু একদিনের ভিতরে দেশে ফিরবে, তার জন্য আপনারা দোয়া করবেন। সর্বশেষ একটি কথাই বলতে চাই, সামনে যে নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসে যে সম্ভাব্য তারিখ দিয়েছে, এই নির্বাচনে আমাদের প্রিয় নেতা আলহাজ জাভেদ মাসুদ মিল্টন ভাইকে এমপি বানাতে হবে। এটা কি সবাই আপনারা একমত? যদি একমত হন তাহলে হাত তোলেন। কারণ এই ব্যক্তি সম্বন্ধে আমাদের বিপ্লব এবং সবাই তারা বলেছে, আমি আর ব্যক্তি সম্বন্ধে কিছু বলতে চাই না, কারণ শুধু তার জন্য দোয়া চাই, সামনে নির্বাচনে জানে তাকে এমপি বানিয়ে আমরা মন্ত্রী নিতে পারি, এই দোয়াটা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো বক্তব্য এখানে শেষ করলাম। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ, ধন্যবাদ 9 নম্বর ওয়ার্ডবাসীকে।